প্রথমে 2 পিস ডিম ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে হাফ টিস্পুন লবণ দিয়ে ভালো করে মিক্স করে ডিমটা তুলে রাখবো। তারপর সানফ্লাওয়ার অয়েলের মধ্যে একটি কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে তার সাথে অ্যাড করে নেব কুচনো বাঁধাকপি, মটরশুঁটি আর অ্যাড করে নিচ্ছি টুকরো করা গাজর, বিনস আর পেঁয়াজ কলি। সব কিছু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লবণ আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট আর রসুন পেস্ট। আদা পেস্ট আর রসুন পেস্ট খানিকক্ষণ ভেজে কষিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর বরবটি। তারপর সব কিছু ভালো করে মিক্স করে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে লঙ্কা গুঁড়োটা কষানো হয়ে গেলে এপাশে দু ধরনের চাউমিন লবণ দিয়ে জলের মধ্যে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই এবার অ্যাড করে নিচ্ছি এই সবজিগুলোর সাথে। অল্প অল্প চাউমিন দিয়ে ভালো করে মশলার সাথে আর সবজিগুলোর সাথে অ্যাড করে নেব। বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে হালকা হালকা ভাজা হয়ে আসলে চাউমিনগুলো অ্যাড করে নেব কুচনো ধনে পাতা আর আগে থেকে ভেজে রাখা ডিমটা। এরপর একদম লো ফ্লেমে 10 মিনিটের জন্য চাউমিনটা খুব ধীরে ধীরে ভেজে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে এই সুন্দর সুস্বাদু স্বাদের চাউমিন। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভালোবাসার সাথে আমার পাশে থেকে আমার নেক্সট রেসিপির ভিডিও আর মিনি ব্লগগুলো দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসার সাথে পাশে থেকে যাবেন। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও কিংবা মিনি ব্লগে।